বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর।
বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর।
से आए हुए हैं रामजी मिश्रा, आप सूचना केंद्र के पास बजरंग।
লক্ষ লক্ষ পুণ্যার্থীর মাঝে দাঁড়িয়ে আছেন কালীঘাটের কালী, কৃষ্ণ, মহাদেব। পুণ্যার্থীরা আসছেন, চলমান ঈশ্বরকে দিয়ে যাচ্ছেন ভেট, প্রণামী, দক্ষিণা, চাল কলা একটা দুটো টাকা। gangasagar আসলে কাউকে ফেরায় না। বলা ভালো সনাতনী বিশ্বাসটা অনেকটা এরকম, gangasagar সব কিছুই ফিরিয়ে দেয়। প্রতি বছর এই ফিরে পাওয়ার টানে আনন্দকে দুহাতে জাপটে ধরতে আসেন পুণ্যার্থীরা। তীব্র শীতে সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে সাগর সঙ্গমে ডুব দিয়ে পাপস্খালন করেন, ফিরে পেতে চান জীবনের অনেকগুলো না পাওয়াকে। আর সেটা নিয়ে এসেছেন বহুরূপীরা হাজারো ভক্তের মাঝে নিজের রুজি রোজগারের সন্ধানে। পূর্ব মেদিনীপুর থেকে এসছেন অবন্তী কুমার জানা। বয়স প্রায় 60 ছুঁই ছুঁই। বয়সের ভারে এখন কোনো ভারী কাজ করতে পারেন না, তাই সেই ছোটবেলা থেকেই চৈত্র সংক্রান্তিতে সাজা বহুরূপী কুঞ্জ ভিখারি আজ জীবন সায়াহ্নে এসে কখনো মহামায়া, মহাদেব থেকে মহাকালী, আজ সেজেছেন শিব দুর্গা, সেই অর্ধনারীশ্বর রূপ। এর আগে কখনো আসা হয়নি সাগরে, এবারই প্রথম, সেই পুরনো পেশাকে সঙ্গী করেই। বিশ্বাস করেন চিরভিখারী মহাদেবকে ফেরাবে না সাগর।
বিভিন্ন রকম ভূমিকা আমি বহুরূপী বিকলাঙ্গর কাছ থেকে, কুঞ্জ ভিক্ষুকের কাছ থেকে বিভিন্ন রকম ছদ্মবেশ আমি করে থাকি।
আজকের কি সেজেছেন?
আর শিব দুর্গা সেজেছি।
gangasagar মেলায় কি এসে পুণ্যার্থীদের কেমন ভিড় দেখছেন?
প্রচুর ভিড়, খুব আনন্দও পাচ্ছি। এই প্রথম তারকেশ্বর যাই, চন্দনেশ্বর যাই, অন্যান্য মেলার মধ্যে যাই, কিন্তু এবছর এইখানে সাগর মেলাতে আজ প্রথম।
মূলত আর সারা বছর কি করা হয়? এই কি বহুরূপী?
এই বহুরূপী কাজ আমি আর কিছু করতে পারি না। হ্যাঁ, বার্ধক্যর ঘরে পড়ে গেছি, আর আমি কিছু করতে পারি না।
কেমন এই হচ্ছে, মানে পুণ্যার্থীদের ইনকাম হচ্ছে?
যাই দিবে বাবা তাতেই সন্তুষ্ট।
রাজমহল থেকে এসেছেন সবিতা সন্ন্যাসী। নামেও সন্ন্যাসী, কাজেও তাই। বহুরূপী দেখে বেজায় খুশি। সবে পুণ্য স্নান সেরে ফিরেছেন। সগরমুনির আশ্রমে এসে হঠাৎ দেখা তারাপীঠের কালী মাকে।
তাকেও দর্শন করতে পারছেন। এটাই আনন্দ দিচ্ছে এই ভক্তকে। নাইবা হলো এ দফায় তারাপীঠ যাত্রা, সাগরেই মায়ের দর্শন তো মিলে গেল। হলোই বা বহুরূপী, মায়ের রূপেই তো এসেছেন সামনে, আর তাতেই খুশি ভক্তের মন।
তারাপীঠে যা না দেখছি তাই তো দেখতে পাবো না, তাই gangasagar এসে আমরা দর্শন করতেছি। আমার খুব আনন্দ লাগতেছে, খুব ভালো লাগতেছে। জানলাম যে মাই আদব মানে কি রূপ এসে দাঁড়াইছে।
তারপর তারপর আর কি কি দেখলেন?
তারপরে এই যে ঘুরতেছে, আমরা যেখানেই যাই সেই কালী রূপ দর্শন আমরা পাই। এত সুন্দর লাগতেছে, মানে বলার আমার কিছু নাই, খালি ওই রূপ দর্শন করার জন্য। আমরা আইসি ভবে এই ঠাকুর দর্শন করবো, ওই জন্য তো আসছি। সবার ভাগ্যে তো মেলে না। হ্যাঁ, তা যাই হোক, কালীমার দর্শন আমরা পাইতেছি, এ দিয়ে আমরা খুব শান্তি।
এবার চলুন সেই কালী মায়ের কাছে কথা বলে নি সাজের আড়ালে থাকা আসল মানুষটার সঙ্গে, যিনি মহাকালী সেজে মানুষের মন জয় করছেন। আমরা যখন পৌঁছলাম তখনও তার মেকআপ সারা হয়নি। প্রতি বছরই আসেন gangasagar এ, তাই ঘাতঘোত চেনা জানা রয়েছে কিঞ্চিত। না চেনা থাকলেও চিন্তা কি, সঙ্গে আছেন স্বয়ং চিন্তামণি। সেই কালী রূপেই শান্তি গোসাই দাঁড়াবেন, হয়তো মন্দিরের কোনো একটা কোণ ঘেঁষে, নতুবা একটু দূরে যেখানে ভক্তের ঢল। চলতে ফিরতে যাতে মানুষের মুখোমুখি হওয়া যায়। সামান্য দক্ষিণা পেলেই খুশি, না পেলেই বা ভাবনা কিসের, চিন্তামণি খোরাকি ঠিক জুটিয়ে দেবে।
এটা হলো আমরা প্রতিটা, শুধু gangasagar না, প্রতিটা মেলায় মেলায় আমরা ঘুরি, মানুষকে দর্শন দিই, প্লাস তারা আনন্দ পায়, প্রণাম করে, দক্ষিণা দেয়। আর এটা হলো তারাপীঠের তারাকালী, রক্ষাকালীও বলা যায়। হ্যাঁ, আর এই যা কিছু আমরা এই অর্থটা পাই, এটা আমাদের একটা আশ্রম আছে, সেই আশ্রম উন্নয়নের জন্য আমরা এটা করে থাকি। হ্যাঁ, মানুষ আমাকে গ্রহণ করছে, আমাকে গ্রহণ করবে না কেন? আমি তো মায়ের রূপটা নিচ্ছি না, আর মাকে কেনা ভালোবাসে, জগৎজননী মা।
কতদিন থাকছেন তাহলে এখানে?
এই যে মেলা শেষ, তারপরে যাব, মেলা শেষ করে 3-4 তারিখে বেরিয়ে যাব।
এরপর বেরিয়ে পড়বেন এলাহাবাদের উদ্দেশ্যে। সেখানে এবার মহাকুম্ভ, সে কারণে হয়তো সাগরে এবার লোক সমাগম কিছু কম হওয়ার আশঙ্কা শান্তিকালীর। তবে বিশ্বাস ষোলো আনা, তার মাকে কেউ ফেরাবে না। সে একই আশা নিয়ে এসেছেন সে হেমতাবাদ থেকে নির্মলা। মনস্কামনা পূরণ হলে বললেন ফের আসবেন, তবে উপরি পাওনা মা কালীর দর্শন।
মনস্কামনা পূরণ
করার জন্য আমি পয়সা দিলাম। আমার যদি মনস্কামনা পূরণ হলো, যেটা নিয়ে আমি কামনা করলাম ওর কাছে, সেটা যদি ভালো হলো, আবার আসে দান করবো বাবাকে।
গঙ্গাসাগরে এসছেন, এসে কালীর দর্শন কি বলবেন?
দর্শন করলাম ওই জন্য, ভালোর জন্য ভালো লাগলো।
এও এক বহুরূপী জীবন আমাদের। শহুরে গোমর, ধর্মের দাপট, রঙের অহংকার, সবকিছু মিলেমিশে একাকার এই সঙ্গমে। এখানে মানুষ আসেন চাইতে, মানুষ আসেন কিছু পেতে। কেউ পাওয়া নিয়ে ফিরে যান, কেউ বা পাওয়ার আশায় ফিরে যান, কেউ কেউ ফিরে ফিরে আসেন এই ভিড়ে। তালপাতা খড়ের বিছানায় তেরাত্তির কাটিয়ে ফিরে যান নিজের জীবনে, আবার আসার অঙ্গীকার করে। সে কারণে বছর ঘোরার আগেই ফের কারো ডাক আসে মনে, মন চলো যাই সঙ্গমে, বহুরূপের সাজ খসিয়ে বহু রূপের জীবনে। আর সেই একই টানে আসেন বহুরূপীরা, কিছুটা রোজগারের আশায়, আর অনেকটাই বহুরূপে সম্মুখে তোমার,
বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর।
Madhyom bureau report.